আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি nasta recipe. আজকে তৈরি করব সবজির রোল। মচমচে এই সবজির রোলটা বিকালের নাস্তায় গরম গরম খেতে খুবই ভালো লাগে। ঘরে থাকা সবজি দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই সবজির রোল। এই সবজির রোলটা একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। তাহলে চলুন আজকের সবজি রোল কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রথমে আমি সবজির পুরটা তৈরি করে নেব। তার জন্য প্যানে আমি তেল দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি এবং আদা কুচি। এক চা চামচ করে নিয়েছি আদা রসুন কুচি। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আদা রসুন এবং পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব আদা পেঁয়াজ রসুন। এখানে চাইলে আদা রসুন বাটাও দেওয়া যাবে, আমি কুচি করে দিয়েছি। মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি এবং ফুলকপি। বাঁধাকপি এবং ফুলকপি আমি পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবজিটা। একটা ছোট সাইজের গাজর কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো সামান্য, আর খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়া দেবো জাস্ট কালারের জন্য। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। অতিরিক্ত মশলা এখানে দেওয়ার দরকার নেই, খুবই অল্প মশলা দিয়ে সবজিটা আমি ভেজে নেব। চুলার আঁচ অল্প রেখে ভেজে নিতে হবে, সবজিটা যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এখানে পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই সবজির রোল বানিয়ে নেওয়া যায়। আমি এখানে আলু ব্যবহার করিনি, চাইলে এর সাথে একটু আলু মিক্স করে দেওয়া যায়। ঢেকে দেবো, এতে করে সবজিটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট ঢেকে দিয়েছিলাম অল্প আঁচে, সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি সবজিটা সুন্দর করে ভেজে নিয়েছি আর সবজিটা ভালো মতো সেদ্ধও করে নিয়েছি। এখন সবজিটা নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। সবজিটা একটা প্লেটে নামিয়ে নিয়েছি, সবজিটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন রোল বানানোর জন্য আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার পরিবর্তে এখানে আটা দিয়েও তৈরি করে নেওয়া যাবে। লবণ দিয়ে দেব হাফ চা চামচ মতো, আর দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিচ্ছি, এতে করে সবজির রোলটা অনেক বেশি খাস্তা এবং মচমচে হবে, খেতেও ভালো লাগবে। তেল এবং লবণ ময়দার সাথে সুন্দর করে মিলিয়ে নেব।
ময়দার সাথে তেল, লবণ ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ময়দার ডো তৈরি করে নেব। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, ঠান্ডা পানি দিয়েও তৈরি করে নেওয়া যাবে। কুসুম গরম পানি দিয়ে তৈরি করলে ময়দার ডোটা অনেক সফট হয়। পানি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ময়দাটা সুন্দর করে মেখে নেব। একবারে পানি দিতে গেলে পানিটা যদি বেশি হয়ে যায় ময়দার ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে। সেক্ষেত্রে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিতে হবে ডোটা যেন অনেক বেশি সফট হয়, তাহলে রোলগুলোও সুন্দর হবে। পরিমাণে যে যতটা তৈরি করতে চান সেভাবে ময়দার ডোটা বানিয়ে নিতে হবে, সাথে সবজিটাও সেই আন্দাজ মতো করে রান্না করে নিতে হবে। একটু সময় নিয়ে ময়দার ডোটা ভালো করে মথে নিয়েছি। এখন ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি রুটির মতো করে তৈরি করে নেব। রোল যে যতটা ছোট অথবা বড় তৈরি করতে চান সেভাবে লেচিটা কেটে নিতে হবে। আমি খুব বেশি ছোট কিংবা বড় করব না, মিডিয়াম করে রোলগুলো তৈরি করব। দেড় কাপ ময়দাতে আমি এখানে বারোটা রোল তৈরি করব, সেভাবে আমি ভাগ করে নিয়েছি। এখন পাতলা করে একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব রুটি পাতলা করে বেলতে হবে। এই রুটিটা যত পাতলা হবে রোলগুলো ততটাই মচমচে হবে। আমি খুবই পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন প্রথমে যে আমি সবজিটা রান্না করে নিয়েছিলাম সেই সবজি থেকে পরিমাণ মতো করে সবজি রুটির একটা সাইডে এভাবে দিয়ে দেব। সবজিটা আমি এখানে একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু বাড়িতেই তৈরি করে নিচ্ছি, তাই সবজির পরিমাণটা ভরপুর থাকলে খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো সবজি রুটির উপরে দিয়ে দিয়েছি। বাটিতে কিছুটা পানি নিয়েছি, রুটির চারপাশে একটু পানি লাগিয়ে নেব। এতে করে রোলটা যখন পেঁচাবো, পেঁচানোর পরে মুখটা খুব ভালোভাবে আটকে যাবে, ভাজার সময় খুলে আসবে না। রুটির চারপাশে আমি পানিটা লাগিয়ে নিয়েছি। এখন রোলটা বানিয়ে নেব। আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। রুটির একটা সাইড এভাবে ভাঁজ করে দিলাম। রুটিটা একটু চেপে চেপে দেব যাতে মুখটা খুলে না আসে। এখন রুটির অপর সাইডটা ধরে এভাবে ভাঁজ করে দেব। দুই সাইডটা ভাঁজ করার পর এখন এভাবে এই সাইডটা ধরে ভাঁজ করে দিতে হবে। আর এখন এভাবে রোল করে নিতে হবে। খুবই সহজ, এটা যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। এভাবে পেঁচিয়ে নিলেই রোলগুলো তৈরি হয়ে যাবে। আর এই মুখটা একটু চেপে চেপে দিতে হবে যাতে খুলে না যায়। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। এক একজন এক একভাবে সবজির রোল তৈরি করে। আজকে আমি যেভাবে তৈরি করলাম এটা খুবই সহজ একটা পদ্ধতি, যে কেউ এভাবে তৈরি করে নিতে পারবেন। আর এই সবজির রোলগুলো একবার বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। রোল তৈরি করার জন্য রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে এই রোলটা ভাজার পরে অনেক বেশি মচমচে হয়। রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন সবজিটা আবারও পরিমাণ মতো করে দিয়ে দেব।
বাটিতে পানি নিয়েছি, রুটির চারপাশে পানিটা লাগিয়ে দেব। আর এভাবে পানিটা লাগিয়ে তারপরে যদি রোলটা পেঁচানো হয় তাহলে মুখটা খুব সুন্দর মতো আটকে যায়, ভাজার সময় খুলে যাওয়ারও কোনো চান্স থাকে না। পানি লাগিয়ে নিয়েছি। এখন রুটির একটা সাইড ধরে এভাবে ভাঁজ করে দেব। রুটির অপর সাইডও একইভাবে ভাঁজ করে নেব। আর একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে যেন মুখটা খুলে না যায়। এখন খুব সুন্দর করে রোল করে নিতে হবে। আমি রোলটা বানিয়ে নিয়েছি। সবগুলো রোল আমি একইভাবে বানিয়ে নেব। আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এই রোলগুলো একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আমি যেভাবে প্লেটে রেখেছি ঠিক এভাবে রেখে ডিপ ফ্রিজে ঘন্টা দুয়েকের মতো রেখে দিতে হবে। রোলগুলো যখন একটু শক্ত হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে ভরে বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। ভাজার সময় ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি আজকে আর এইগুলো সংরক্ষণ করছি না, আমি সবগুলোই ভেজে নেব। ভাজার জন্য প্যানে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন একটা একটা করে রোল আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একবারেই সবগুলো দিলাম না, প্রথমে চারটা দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেব। পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে রোলগুলো। আমি খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। এক পাশটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব আর এভাবে কয়েকবার উল্টাপাল্টা করে দিয়ে রোলগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু মচমচে তেমন একটা হবে না। অল্প আঁচে ভেজে নিলে রোলটা অনেক বেশি মচমচেও হবে আর কালারটাও কিন্তু সুন্দর থাকবে, নিজের পছন্দ মতো করে ভেজে নেওয়া যাবে। আমি উল্টাপাল্টা করে দিয়ে খুব সুন্দর একটা সোনালি রং করে রোলগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে রোলগুলো তুলে নেব। বাকি রোলগুলো আমি একইভাবে ভেজে নেব। এবার প্যানে বেশ কয়েকটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়েছি রোল। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মুচমুচে সবজির রোল। বিকালের নাস্তায় গরম গরম এই সবজির রোলগুলো টমেটো সসের সাথে খেতে ভীষণই ভালো লাগে। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই সবজির রোল খেতে। আশা করি আমার আজকের সবজির রোল আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।